এগুলো হচ্ছে বেনি চেন, গ্যারান্টি চেন, ঠিক আছে।
গ্যারান্টি চাই।
এই যে এগুলো হচ্ছে লকেট, দেখছেন এগুলো লকেট, এই যে এগুলো মাত্র পঞ্চান্ন টাকা।
ওয়াও ভাই। হুম
আচ্ছা, যদি কালার যদি না থাকে তাহলে আমরা খোলা রাখতাম, কালার থাকে।
হুম জি হুম
মালের আইটেমগুলো দেখে, ঠিক আছে। ওই মাসে এক বছর কালার নষ্ট হবে না, আছে অন্তত পনেরো বিশটা, ঠিক আছে।
হুম
ডিজাইন আছে অনেক। এই যে খোলা রাখছি এডিদুলগুলা, এগুলো হচ্ছে এডিদুল, ঠিক আছে।
হুম
জি, এগুলো হচ্ছে চুড়ি, একশো তিরিশ টাকা, জি একশো তিরিশ টাকা।
চুরি তিরিশ টাকা সেরকম।
এটা হচ্ছে কম্বো, একটা একটা লকেট, একটা চুড়ি, পাথরের টপ, কালার গ্যারান্টি, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা।
কালার গ্যারান্টি ব্রেসলেট, দেখছেন এক ডিজাইন আছে ভাই, ডিজাইনের কোনো শেষ নাই। জি,
দর্শক, আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা জুয়েলারি ব্যবসা করতে চান, যারা চাচ্ছেন যারা ব্যবসা করবেন, আজকের ভিডিও কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এই ভিডিও থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই প্রতিষ্ঠানে আসে কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন।
লোকেশন হচ্ছে আমার ঢাকা চকবাজার, Haji Selim tower, underground, Aizel enterprise.
হ্যাঁ,
এটা হচ্ছে আমার তেতাল্লিশ নম্বর দোকান, আরেকটা আছে আমার পাশে সাত নম্বর দোকান।
আপনাদের দুইটা আর কি।
জি, দুই নম্বর।
আচ্ছা করবো তো ভাই, আজকে প্রথমে কি দেখাইবেন?
টাকা পুঁজি কম, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আইজেল এন্টারপ্রাইজে আসেন, আপনি এখান থেকে একশো পিস নিতে হবে না, তিন পিস, ছয় পিস, এক ডজন, বারো পিস, যার যার থেকে যে আপনার।
হ্যাঁ নেওয়া যাবে, তাহলে তো অনেক সুযোগ ভাই অনলাইনে যারা ব্যবসা করে। রাইট।
যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা করতে চান, অন্তত আমার থেকে আমার ফোন দেন, ফোন দিয়ে যোগাযোগ করেন বা কীভাবে ব্যবসা করতে চান।
হুম
এখানে মালের আইটেমগুলো দেখে, ঠিক আছে।
হুম
মাল ডিজাইনের কোনো শেষ নাই ভাই, অনেক ডিজাইন, এই যেখানে অনেক ডিজাইন আছে ভাই।
শেষ নাই, অনেক ডিজাইন আপনার কাছে। হুম হুম
এটা হচ্ছে ব্যাসলাইটের আইটেম, ঠিক আছে।
হুম
এখানে অসংখ্য ডিজাইন আছে, এগুলো একশো বিশ টাকা করে, ঠিক আছে। আর এখানে দেখেন এগুলো হচ্ছে মাত্র একশো টাকা। ডিজাইন আছে অন্তত পনেরো বিশটা, ঠিক আছে।
হুম
ডিজাইন আছে অনেক, অনেক ডিজাইন আছে,
হুম হুম অনেক ডিজাইন।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। আর এখানে দেখেন, আর এখানে এই যে খোলা রাখছি এডিদুলগুলা, এগুলো হচ্ছে এডিদুল, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা।
এডিদুলগুলো দেখেন, এগুলো এডিদুল, এগুলো সাতশো আশি, এটা হচ্ছে নয়শো, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে নয়শো ষাট, এক একটা এক এক দামের ভাই। এই যে দেখেন। আর যে এগুলো হচ্ছে চুড়ি, চুড়ি আইটেম, জি এত সুন্দর।
চুড়ি এত সুন্দর, বেসের মতো, বেস লাইটের মতো।
হ্যাঁ, এগুলো হচ্ছে কমানো বাড়ানো যাবে, কমানো বাড়ানো যাবে এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে দিয়েছেন ভাই?
এটা ভাই একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, জি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা সেরকম। এটা কি সাইজ আছে? সব ধরনের সাইজ নাকি ফ্রি সাইজ?
সব সাইজ আছে, জি জি, সব free size, free size, free size, সবার হাতে লাগবে।
free size সবার লাগবে বাস।
এই যে আরেকটা নতুন নতুন আংটি ভাই দেখেন, একের ভিতরে দুই ব্যাসলাইট, এমনকি এটা হচ্ছে ব্যাসলাইট, এটা হচ্ছে ব্যাসলাইট, ঠিক আছে।
হুম হুম ওরে খাইছে আমারে ম্যাজিক দি ভাই।
চুড়ি, হ্যাঁ এই যে এটা হচ্ছে চুড়ি, ঠিক আছে।
আমার আন্টি আসছে, দারুণ জিনিস ভাই।
আর এটা হচ্ছে আংটি, ঠিক আছে, জি এটা হচ্ছে আংটি, এটা হচ্ছে আংটি, ঠিক আছে।
ওয়াও, খুব সুন্দর জিনিস।
চুড়ি, একটা কানের দুল মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
জি, সবগুলো এখানে ডিজাইন আছে অনেক। এখানে টপের ডিজাইনগুলো দেখেন ভাই, এগুলো হচ্ছে সব টপের ডিজাইন, টপের ডিজাইন, জি সব ধরনের টপ, এই যে ছোট বড় সব ধরনের টপ আছে।
সব টপ, সব ধরনের টপ পাওয়া যাবে এই জায়গায় না ভাই?
এই যে আমি একটা টপ খুলে দেখাই, সবগুলো তো খোলা সম্ভব না, একটা টপ খুলে দেখাই।
না। ওয়াও।
এগুলোর ডিজাইন অনেক সুন্দর, এডি পাথরের টপ, কালার গ্যারান্টি, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলা সম্পূর্ণ ডিজাইন আছে, অনেক ডিজাইন। আমার এই যে দেখেন, এগুলো হচ্ছে জুপিং এর আইটেম, ঠিক আছে ভাইয়া?
হুম,
এখানে অনেক ডিজাইন আছে রনি ভাই, এখানে অনেক ডিজাইন আছে, শুধু একটু প্রচুর কালেকশন আছে যা যা লাগে।
প্রচুর কালেকশন ভাই, একটা দোকানে যা যা লাগে কিন্তু একটা দোকান থেকে আপনারা কিন্তু পেয়ে যেতে পারবেন।
জি জি, এই যে এগুলো হচ্ছে বেঙ্গল চুরির ডিজাইন আছে দশ বারোটা, এগুলো হচ্ছে বেঙ্গল চুরির ডিজাইন আছে দশ বারোটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে এই যে ব্যাসলাইট চুড়ি, এই যে দেখেন আমি আমরা দেখাই, এই যে ব্যাসলাইট ডিজাইন আছে, এটা অনেক ডিজাইন আছে, এই অনেক ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে।
ওয়াও, ডিজাইন হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কত ডিজাইন, কত ডিজাইন।
এগুলো মাত্র একশো বিশ টাকা। এখানে ডিজাইন আছে এই যে বাচ্চা, এগুলো হচ্ছে বাচ্চা নুপুর, ছোট বড় বাচ্চাদের বড়দের যে নুপুর আইটেমগুলো দেখছেন, এগুলো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে রনি ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা নুপুর। হুম হুম
এখানে ব্যাসলাইট আইটেমগুলো আইটেম, ঠিক আছে?
হুম,
এগুলো হচ্ছে ব্যাসলাইট, কালার গ্যারান্টি ব্যাসলাইট, দেখছেন?
আচ্ছা, হুম হুম,
এগুলো সব কালার ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ব্যাসলাইট।
প্রচুর ডিজাইন আছে আপনার।
আর এখানে যে এখন বর্তমানে ভাইরাল কালেকশন হচ্ছে পায়েলগুলো, কালার গ্যারান্টি গুলো দেখছেন, তো ডিজাইন দেখছেন, এগুলো মেয়েদের পায়ে অনেক সুন্দর ফুটে।
হুম, তাই অনেক সুন্দর সুন্দর কালেকশন,
জি, এই যে দেখছেন, এগুলো হচ্ছে মেয়েদের পায়ের নুপুর, কালার গ্যারান্টি দেখছেন, খোলা রাখছি।
সব প্রত্যেকটার মধ্যে কালার গ্যারান্টি দেন।
এই যে দেখেন ভাইয়া, এগুলো দেখছেন এত সুন্দর নয়, একটা পায়ে দিব পুরো।
ওয়াও, দেখেন ফুটে নিচে মানে বাদ সিস্টেম,
জি জি ভাই, অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর।
এ দেখছেন, এগুলোর ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইনের কোনো শেষ নাই।
হুম হুম
যে নিচের থেকে উপর পর্যন্ত ডিজাইন আছে অনেক, ঠিক আছে, অনেক ডিজাইন আছে।
হুম
এই যে দাদা, এই যে দেখছেন, এটা হচ্ছে তারা, এটা হচ্ছে মানে সিম্পল লকেট, এখন চলতেছে এগুলা ভাই, ট্রেনিং এ এগুলা সিম্পলের ভিতরে।
হুম, তারা নি ভাই। আচ্ছা, সিম্পলের ভিতরে চলে এখন বর্তমানে।
এই যে ডিজাইনগুলো আমি আপনার দেখাই, একটা দুল একটা লকেট, এই যে ডিজাইন, এই যে দেখেন কটা ডিজাইন, এখানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই।
হ্যাঁ, ডিজাইন, হুম, অনেক ডিজাইন আছে দেখেন, শেষ করতে পারবো না, এত প্রচুর কালেকশন।